নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। বন্ধুরা, বৃষ্টিমুখর দিনে আমরা অনেকেই তেলে ভাজা খেতে পছন্দ করি, আর সেটা যদি হয় সুইটকর্ন দিয়ে তাহলে তো বিষয়টা আরও জমে যায়। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে সুইট কর্ন পকোড়া তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলো সরাসরি আমরা রেসিপিতে চলে এলাম। দেখো আমি সুইট কর্ন ছাড়িয়ে নিচ্ছি ভালো করে, আমাদের ছাড়ানো হয়ে গেছে। এবার সুইট কর্নগুলো আমি বার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি আলু সেদ্ধ স্ম্যাশ করা, দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ, 1 চামচ রসুন কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি এবং ধনে পাতা কুচি, 1 চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন এবং চাট মশলা 1 চামচ এবং হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এবং দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য 2 চামচ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিচ্ছি সামান্য তেল যেন মুচমুচে হয় পকোড়া। আর ভালো করে আমি এগুলো মেখে নিচ্ছি। রেসিপিটি দেখতে দেখতে তোমরা যারা চ্যানেলে প্রথম এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের মাখা হয়ে গেছে সুইট কর্ন, আলু এবং সমস্ত মশলা দিয়ে। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আমরা একটা কাটলেটের আকারে গড়ে এগুলো আমরা ভেজে নেব। তোমরা যে কোনো শেপেরই করে নিতে পারো। আমি এখানে শ্যালো ফ্রাই করব, তোমরা ডিপ ফ্রাইও করতে পারো। তেলটা মিডিয়াম হিট করে নিয়েছি এবং লো ফ্লেমে আমি এটা ভেজে নেব। এবার গরম তেলটা এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি চামচের সাহায্যে। দেখো একটা দিক হয়ে গেছে, এবার বাকি সবগুলো উল্টে দিচ্ছি আমি। খুব সাবধানে উল্টে দিতে হবে প্রথমবারটা। তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। রেসিপিটি টেস্টি এবং অ্যাজ ওয়েল অ্যাজ হেলদি। তো বাড়ির যদি বাচ্চারা থাকে তাহলে ভীষণ পছন্দ করবে, আর আমরা বড়রা তো আছি সর্ববিষয়ে। তো দেখো আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নিচ্ছি। দেখো আমাদের একটা সেট ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। দেখো আমাদের পুরোটাই তোলা হয়ে গেল। এবার আমি সেকেন্ড রাউন্ড ছেড়ে দিচ্ছি।
এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে তোমরা গড়ে নিতে পারো, বা তোমরা তোমাদের পছন্দের শেপ অনুযায়ী করে নিতে পারো। তবে তেল স্প্রেড করে দিচ্ছি সবগুলোর ওপরে। একটা দিক হয়ে গেছে, সবগুলোই আমরা উল্টে দিলাম। এবার আমাদের সেকেন্ড রাউন্ডও ভাজা হয়ে গেল, বা তুলে নিচ্ছি। সবগুলোই তোলা হয়ে গেছে। আমাদের থার্ড রাউন্ডও তোলা হয়ে গেল। দেখো এইভাবে গরম গরম যদি সুইট কর্ন পকোড়া সসের সঙ্গে সার্ভ করা যায় তাহলে খুবই দারুণ হয়। দেখো আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে, খেতেও অপূর্ব হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করবে। মুচমুচে অথচ ভেতরটা ভীষণই সেদ্ধ হয়েছে। এভাবে সসের সঙ্গে তোমরা সার্ভ করো, খুবই ভালো লাগবে। বা তোমরা তোমাদের পছন্দের চাটনির সঙ্গেও খেতে পারো। তো রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে।